ছোটবেলায় জেনেছিলাম শ্রেণী শব্দে দীর্ঘইকার হবে, কিন্তু না, শ্রেণী শব্দে দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। তেমনি সূচি, মানবী, সরকারি, গীতাঞ্জলি, সন্ন্যাসী, ধূমপায়ী, দোষী এই শব্দের বানানে দীর্ঘইকার হবে নাকি হ্রস্বইকার হবে তা নির্ভর করবে ওই বানান দ্বারা যদি ব্যক্তিকে বোঝায় তাহলে দীর্ঘইকার হবে, আর ব্যক্তিকে না বোঝালে হ্রস্বইকার হবে। চলুন দেখি। সূচি, সূচি শব্দ দ্বারা, সূচি শব্দের বানান দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়নি, সুতরাং এখানে দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। মানবী, মানবী শব্দের বানান দ্বারা ব্যক্তি বোঝানো হয়, সুতরাং এখানে দীর্ঘইকার হবে, হ্রস্বইকার হবে না। তেমনি সরকারি শব্দের বানান দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়নি, সুতরাং এখানে দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। গীতাঞ্জলি, গীতাঞ্জলি দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়নি, এটা একটি লেখার নাম, গ্রন্থের নাম, সুতরাং এটা দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। সন্ন্যাসী দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে হ্রস্বইকার, দীর্ঘইকার হবে, হ্রস্বইকার হবে না। ধূমপায়ী দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়, সুতরাং এখানে দীর্ঘইকার হবে, হ্রস্বইকার হবে না। দোষী দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়, সুতরাং এখানেও দীর্ঘইকার হবে, হ্রস্বইকার হবে না। আমি এখানে একটি বানান ভুল করেছি, আপনাদের বলতে হবে কোন বানানটি আমি ভুল করেছি। আল্লাহ হাফেজ।